হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। সকাল সকাল রেডি হয়ে ছেলে মেয়েদের গুছিয়ে চলে এসেছি বন্ধু বান্ধবীদের গাড়িতে। যাচ্ছি একটি নতুন উদ্দেশ্যে, নতুন জায়গায়, যেটা কিনা তোমাদেরকে শেয়ার করার জন্যই চলে আসলাম। এই দেখো, এটা আমার বান্ধবী। তো সবাই মিলে যাচ্ছি, রেডি হয়ে গেছি। এই তিনটে গাড়ি যাচ্ছে, তিনজন সবাই মিলে। তো সতেরো জন আমরা টোটাল লোক ছিলাম। তো সবাই মিলে যাচ্ছি অন্য একটি নতুন ডেস্টিনেশনে, যেটা কিনা দেখতেই থাকো। এই দেখো আমার ছেলে মেয়ে খেলছে, দেখেছো বন্ধুরা? আর যাচ্ছি আমরা কোথায় সেটাই তো বলা হলো না তোমাদেরকে। যাচ্ছি আমরা নেদারল্যান্ডে। এই দেখো গাড়িতে বসে ছেলে মেয়ে তিনজনাই, আমার বান্ধবীর মেয়ে আর আমার দুটো ছেলে মেয়ে। তো ওরা দুজনই খুব হ্যাপি, তিনজনাই খেলাধুলো করছে। আর এই দেখো যেতে যেতে কি সুন্দর, আমরা কিন্তু প্রায় চলেই এসেছি। ভিডিওটা লং হবে দেখে রাস্তার ভিডিওটা আমি খুব কম তুলেছি। আর এই দেখো চলে এসেছি একটা নতুন ডেস্টিনেশনে, যেখানে কিনা নেদারল্যান্ডেরই সবথেকে সুন্দর একটি জায়গা, টিউলিপ বাগান। ওই দেখো দেখতে পাচ্ছ দূরে মাঠকে মাঠ টিউলিপ ফুল, টিউলিপ ফুল আর সর্ষে ফুল, সর্ষে ফুলের বাগান, সর্ষে ফুলের চাষ হয়েছে। এইবার আমরা তো যাচ্ছি, কিন্তু এখানে লেখা রয়েছে দেখো, যেতে যেতে দেখছি যে এটা পায়ে হেঁটে যাওয়ার, এখান দিয়ে রাস্তাটা বন্ধ, তো গাড়ি নিয়ে ভেতর দিয়ে যেতে হবে, সেই হিসাবে আমরা যাচ্ছি। আর টিউলিপ ফুলটা দেখার মেন উদ্দেশ্য নয়, দেখতে যাচ্ছি আমরা একটা ভ্যালি, মানে একটা খুব সুন্দর ভিলে যাচ্ছি, যেখানে কিনা জলের উপর দিয়ে পুরো সুন্দর প্রকৃতির দৃশ্যটাকে উপভোগ করা, বোটটা চালিয়ে কি সুন্দর ডিজাইন করা, সেটাতেই আমরা আজকে চড়বো বোটটাতে। তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। কিন্তু যাওয়ার পথে আমাদের টিউলিপের এত সুন্দর সুন্দর পরিবেশ চোখে পড়বে যা চোখটা জুড়িয়ে যাবে। কি আমরা নামবো বলেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা নামতে পারি, নামিনি। কারণ আমরা মনে করেছি যাওয়া বাড়ি ফেরার পথে নামবো, আগে আমরা বোটটা চড়ে নিই। এই যাই হোক, যেহেতু বাচ্চা আমাদের সঙ্গে আছে, বাচ্চাদেরকে নিয়েই চলতে হবে, ওদেরকে নিয়েই চলছি। তো যাচ্ছি, আগে আমরা নৌকোয় বোটে চড়বো, সের জন্য সেটা তোমাদের আগেই বলে দিলাম। আর এই দেখো রাস্তার পরিবেশগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর করে সাজানো, প্রকৃতির কি অপূর্ব দৃশ্য, যে গাছগুলো এত সুন্দর করে সুন্দর করে লাগানো হয়েছে যা ধারণার বাইরে। রাস্তাটা এত সুন্দর, সেই ভিউটাই তোমাদেরকে একটু তুলে ধরলাম। আর এখানকার নেদারল্যান্ডের বাড়িগুলো দেখলাম যে প্যারিসের এই প্যারিসের মতো এইরকম নয়, একটুখানি ছোট ছোট, মানে শহরটাই না, আমরা তো গ্রাম সাইড জানি না, আমি ফার্স্ট টাইম গেছি। তো এই পুরোটা বলতে পারছি না, তো যেটুকু আমি দেখলাম সুন্দর বাড়িগুলো খুব সুন্দর রেড কালারের, আর বাড়িগুলো বিশাল বড় বড় নয়, অল্প ছোট ছোট। আর এই দেখো গাড়ি করে আমরা কিন্তু চলে যাচ্ছি। আর এই দেখো যাওয়ার পথে এক একটা জায়গাতে গাড়ির ডিজাইন করা, গাড়ি রাখার। তো যাই হোক যাচ্ছি। আর এখানে বাচ্চাদের নানা রকমের স্ন্যাক্স খেতে দিয়েছি, নানা রকমের বিস্কিট, চকলেট, চিপস তারা খেয়েই যাচ্ছে, জুস, জল, রুটি, কলা বাচ্চাদের জন্য নেওয়া ছিল। এবার আমরা এখানে গাড়িটার ডেস্টিনেশনে চলে এসেছি, গাড়িটা থামিয়েছি। তো পায়ে হেঁটে আমি দেখলাম একটা অদ্ভুত এক কাণ্ড। দেখো বন্ধুরা, এই রোবটটি নিজে একা একাই ঘাস কাটছে নিজের মতো করে। তো আমার মেয়েও চলে আসলো এটা দেখতে, যেহেতু আমিও একটু এটা প্রথমবার দেখছি। কি সুন্দর রোবটটা দেখো, নিজেই দিক নির্ণয় করে রাস্তায় উঠছে না, সে ঘাসেই থাকবে। যেহেতু ওই গাছটার কাছে চলে গেল, সে আবার ঘুরে চলে আসলো। আবার এই দেখো রাস্তায় চলে এসছে, তার সেন্সারে সে রাস্তায় চলে গেল, রাস্তা থেকে ভেতরে চলে গেল। আর এই দেখো আমার ছেলে মেয়ে, আমার বান্ধবীর মেয়ে, তো তিনজনাই দেখো কি হ্যাপি, গান করছে চিকেন বানানা, সেই গানটা করছে তিনজনা। আর আমরা এরকম একটা বোর্ডে করে যাব, ও সের জন্যই বোর্ডে আমার বর, আমার বোন, আমার বরের বন্ধু, তো সবাই মিলে বোর্ডের আর কি টিকিট কাটছে তারা। আর এই দেখো আমরা এখানে একটু ফটোশ্যুট করেছি, তো এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে দিল। আমাদেরই সঙ্গে গেছিলো এক মামা, সে একটু ভিডিও ক্লিপ নিয়ে দিল। সবাই মিলে কিন্তু বেশ আনন্দ, বেশ মজা করেছি আর খুবই আনন্দ হয়েছে। সময়টা খুব সুন্দর গেছে। আর এই দেখো আমার ছেলে আর প্রাণবী, ওরা কিন্তু খুব সুন্দর খেলছে। যেহেতু আমরা বাড়ি থেকে না বেরোলে যার যার বাড়িতে শেষেই তো আবার একসাথে হলে বাচ্চাদের একটা আনন্দই অন্যরকম। আর দেখতে পাচ্ছ দূরে কিন্তু বোটে করে সবাই ঘুরছে, এত সুন্দর জায়গাটা। কিছু কিছুটা তোমরা বলতে পারো ইটালিতে যে ভ্যানিস আছে সেই রকমের আর কি ডিজাইন করা, কিন্তু তার থেকেও সুন্দর এটা, ইটালির ভ্যানিসের থেকেও। আর খুব সুন্দর জলের পরিবেশ, আর খুব সুন্দর, খুব সুন্দর। আর চোখে দেখলে সামনে থেকে চোখটা জুড়িয়ে যাবে। আর এই দেখো এই একটা দাদা, এই দাদার ওয়াইফ, আর এটা আমার বান্ধবী। আর এই যে এই সাইডটা তো আমরা আবার একটু আছি, সবাই ভিডিও ক্লিপ আর ভিডিও নেওয়াতেই ব্যস্ত। ব্যস্ত হবে না কেন বন্ধুরা বলো তো, এত সুন্দর পরিবেশ যেটা কিনা সবারই দেখে মুগ্ধ হয়ে যাওয়ার কথা। এত ভালো লাগছে। আর আমার ছেলে মেয়ে সামনে বসেছে। আর এই দেখো যেহেতু প্রথম ফার্স্ট টাইম বোটটা নেওয়া হয়েছে, তো বোটের রাস্তাটা ছিল বেশি চওড়াও নয়, তো বোটটা একবার এই সাইডে ধাক্কা খাচ্ছে, একবার ওই সাইডে ধাক্কা খাচ্ছে। এই দেখো এটা চালাচ্ছে আমার বরমশাই, আর ওটা মাঝখানের যে লাল কালারের শার্ট পরা সেটা আমাদেরই এক মামা হয়, মামা মামা বলে ডাকি। আর এই যে আমার বন বরের বন্ধু, আর মানে পায়েলের বর। আর এই দেখো কি সুন্দর একটা নৌকো, পরিবেশটাই অন্যরকম, মানে অন্য জগতে গল্পের জগতে আমরা চলে গেছি, এইরকম এত সুন্দর সাজানো গোছানো এখানটা তৈরি করা হয়েছে। তো এটাই সব থেকে আকর্ষণ এই নেদারল্যান্ডের। নদীর পাশ দিয়ে কি সুন্দর দেখেছো বাড়িগুলো, যেগুলো কিনা একটা ছোট ছোট হোটেল টাইপের আর শপ টাইপের আছে, রেস্টুরেন্ট, এগুলো সবই আছে এই জলের লেকের পাশ দিয়ে। আর এইখানে একটা সব থেকে ভালো যেটা কিনা দেখো গ্রিন আর গ্রিন, সব চারিদিকে গ্রিন আর গ্রিন, যেদিকে তাকাবে সবুজ সবুজ সবুজ। আর যেহেতু সামার পড়ে গেছে তো চারিদিকে ফুল আর ফুল, ফুলে ফুলে ফুল ফুলে ফুল ফুটে আছে। আর এই দেখো আমার ছেলেকে একটু তুলে নিলাম, যেহেতু ভিডিওটা লম্বা করে নেওয়া হয়ে গেছিলো তো ওটা বোঝা যায়নি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই দেখো প্রকৃতির পরিবেশটা মনোরম, এত সুন্দর যা ধারণার বাইরে। ব্রিয়ানা, ঋত্বিক, প্রাণবী তিনজনাই কিন্তু ভীষণ হ্যাপি হয়েছে, কিন্তু তারও মাঝখানে একটু প্যানিকও হয়েছে, কারণ নৌকোটা যখনই আমরা একটুখানি ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, একটুখানি নড়াচড়া করলেই ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তো তখনই বাচ্চারা ভয় পেয়ে যাচ্ছে। আমার ছেলে নয়, আমার মেয়ে, আমার বান্ধবীর মেয়ে, দুজনাই ওরা একটু ভয় পেয়ে যাচ্ছে, যেহেতু ওরা ছোট মানুষ আর একটু ভয় পাওয়ারই কথা। আমরাই বড়রাও ভয় পেয়ে গেছি যখন মাঝখানে চলে গেছি জলের। দেখো এরপরেই চলে যাব আমরা মাঝখানে, গলি গলিগুলো পার হয়ে। আর এত সুন্দর দু সাইডের পরিবেশটা বলার মতো না, খুব সুন্দর, খুব সুন্দর, যা আর কি মুখে বলে বোঝানোই যাবে না তোমাদেরকে, এত সুন্দর আর এত ভালো লাগলো বলার মতো না। নেদারল্যান্ডের এই জিনিসটা খুব সুন্দর। আর আরেকটা হলো টিউলিপ ফুল, এত সুন্দর টিউলিপ ফুলের টিউলিপ বাগানগুলো, যা মাঠকে মাঠ টিউলিপ ফুল চাষ করে রেখেছে। চাষ যেরকম আমাদের দেশে আলু, পটল, মূলো, গাজর চাষ হয়, সেরকম এটা এই দেশে টিউলিপ আর টিউলিপ ফুলের চাষ হয়েছে মাঠকে মাঠ, মানে ধারণার বাইরে এত সুন্দর, যা আমরা মনে করেছিলাম পরে যাব, তো যাই হোক নেক্সট ইয়ার আবার যাব টিউলিপ ফুলটা দেখতে। আর একদিনে জানো তো বন্ধুরা দশ দু তিনটে জায়গা ভিজিট করাটা অসম্ভব, যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে, বাচ্চারা যদি না থাকতো তাহলে কিন্তু হতো। এই দেখো আমি কথা বলতে বলতে কিন্তু মাঝ বরাবর নদীর আর কি ঝিলের মাঝখানে চলে এসেছি। এত সুন্দর পরিবেশ আর এত ঠান্ডা বলার মতো না, খুব সুন্দর নিঝুম একটা পরিবেশ, আর এত ভালো লেগেছে, মনে হয় পৃথিবীর আর এক প্রান্তে সব কিছু ঝামেলা ভুলে গিয়ে আমরা একটা সুন্দর একটা প্রকৃতির দৃশ্য উপভোগ করছি, খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু আমার বরের যে বন্ধু জয়ন্ত, সেই কিন্তু আমাদেরকে একটা সারপ্রাইজ দিয়েছে, আমাদেরকে নিয়ে গেছে, আমাদের আগে বলেনি। যখন আমরা গাড়ি স্টার্ট করে হাফ রাস্তায় চলে এসেছি তখন আমাদেরকে বলা হয়েছে যে আমরা এই জায়গাতে যাচ্ছি। তার আগেও আমরা সারপ্রাইজ ছিলাম, ও আমাদেরকে ঘুরতে নিয়ে গেছে। তো যাই হোক, তো প্রথমে বুঝতেই পারিনি। এই দেখো আমরা একটা ঝিলে নামবো, ঝিলের সাইডে চলে এসেছি। এবার এই একটা কি সুন্দর আইল্যান্ড মতো করা হয়েছে। এটা এটা জাস্ট এটা এটা তৈরি করা, এটা প্রাকৃতিক নয়, এটা কৃত্রিম হিসাবে তৈরি করা এই ঝিলটা, আইল্যান্ডটা। এবার এখানে খুঁটিটা বেঁধে আমাদের বোটটা বেঁধে আমরা উঠে পড়লাম সবাই মিলে এক এক করে। আর এই যে প্রাণবী একটুখানি প্রায় প্যানিক হয়ে গেছিলো, একটুখানি স্যাড হয়ে গেছিলো, একটু ভয় পেয়ে গেছিলো। তো প্রাণবীকে একটু জাস্ট মনোরম করার জন্য আমার মা হাজব্যান্ড ওকে ভোলাচ্ছে। আর এই দেখো কি সুন্দর পরিবেশটা দেখো, ধারণার বাইরে, খুব সুন্দর, খুব সুন্দর। মুখে বললেও কম হবে না, এত হাঁস। আর এখানকার হাঁসগুলো একটা আশ্চর্যজনক ব্যাপার, আমাদের দেশের হাঁসরা কিন্তু বেশি দূর উঠতে পারে না, উঠতে পারে কিন্তু বেশি দূর নয়, ধরো এক দু হাত উড়ে চলে গেল। কিন্তু এই দেশের হাঁস এক ঝিল থেকে আর এক ঝিলে উড়ে উড়ে চলে যাচ্ছে, মানে এতটাই পাখির মতো উড়ে যাচ্ছে তারা, এতটা হালকা। আর এই দেখো সব বন্ধু বান্ধব সবাই মিলে নেমে, আর আরও সতেরো জন বললাম, আর এক আর এক দল তারা আর এক নৌকায় আছে, তারা একটু লেট হয়েছে গাড়িটা ঢুকতে, তারা আবার টিউলিপ বাগানে গিয়ে ফটো ফটো তুলেছে, তাই তাদের আবার একটু দেরি হয়েছে ঝিলটার সামনে আসতে। তো তারা আমাদের পরের নৌকোতে চাপবে। আর এই যে আমার বান্ধবী আর আমি একটুখানি কথা বলে নি কথা বলছি আর একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি মেমোরি হিসাবে। আর এই যে আমার বান্ধবী কিন্তু আমার ছেলেকেই বেশিরভাগ ধরে ধরে রেখেছে, আর আমার ছেলে কিন্তু ওকে খুব কমফোর্টেবল হয়ে গেছে। আর এই যে প্রাণবী, আর এই যে প্রাণবীকে আর আমার মেয়েকে দুজনাকে নিয়ে আমার বরমশাই দুজনাকে ঘুরিয়ে নিয়ে আসলো। এবার ওরা একটু রিল্যাক্স আর একটু হ্যাপি মুমেন্ট চলে এসছে, এবার ভয়টা কেটে গেছে। আর এরপর যখন আমরা উঠবো বোটে তখনও কিন্তু আর ভয় পাবে না বাচ্চারা। আর এই যে আমার ছেলেও চলে গেছে তাদের দেখা দেখি, যেহেতু তাদের দিদিরা গেছে তাকেও তো যেতে হবে। আর এই যে প্রিয়ানা আবার ছুটলো, পাপা ভক্ত, সে আবার ছুটে চলে গেল। আর খুব সুন্দর। আর এখানেই আমরা একটু ভিডিও, একটু রিলস, একটু সব কিছুই বানিয়ে নিয়েছি। আর একটু নেটওয়ার্ক কাজ করছিল না, খুবই নেটওয়ার্কটা যাওয়া আসা করছিল। তো রিল বানাচ্ছি চলে যা উড়ে যাচ্ছে, রিল বানাচ্ছি নেটওয়ার্ক আসছে না, তো আমাদের রিলগুলো ডাউনলোড হচ্ছিলো না। তো তখন আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর আমার বর এসে এই মুহূর্তে ডান্স করছে। আর এই দেখো আমিও কিন্তু একটু ডান্স করে নিলাম। আর আমার বান্ধবী তার বর সবাই মিলে কিন্তু বোটে চলে গেছে, দেখতেই পাচ্ছ ওই দূরে দেখো রেড কালারের জামা, ওই বোটটা আমাদের। তো ওটাতেই ওরা উঠেছে, উঠে পড়েছে। আর আমরা জানিনি, আমরা এখনও রিলস তৈরি করছি। আর এই দেখো বলতে বলতে চলেও গেছি। আর ঝিলটা থেকে আমাদের দড়িটা, খুঁটি থেকে আমাদের দড়িটা খুলে এবার আমরা চলে যাচ্ছি ঝিলের পুরো মাঝখানে, একটু ঘুরবো, পুরো রাউন্ড করে সার্কেল করে ঘুরবো।
জানো তো বন্ধুরা, যেহেতু দুপুর হয়ে গেছে, তিনটে বেজে গেছে, তখন বাচ্চারা সকাল থেকে না খাওয়া, জাস্ট স্ন্যাক্স এইসব লজেন্স চিপস খেয়ে রয়ে গেছে। তো ওদের পেয়েছে খিদে, বাচ্চা কেন আমাদেরও খিদে পেয়ে গেছে, ক্লান্তি হয়ে গেছে। আর আমাদের ঋত্বিক দেখেছো পায়েলের গায়ে কিন্তু শুয়েই পড়েছে, আমার বান্ধবীর গায়ে। ওরা ক্লান্ত লাগছে, ওরা আর ভালো লাগছে না। তখন আমরা এখানে আরও সার্কেল করে একটু ঘুরে তো চলে যাব, চলে যাওয়ার উদ্দেশ্য করব। আর এই দেখো চালাচ্ছে একটু জয়ন্ত, সুন্দর করে চালিয়ে নিচ্ছে, সেটাই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই দেখো খুব সুন্দর কিন্তু সময়টা কাটিয়েছি। আর ধারণার বাইরে। আর সেদিনের দিনটা ছিল ঝলমলে একটা রোদচ্ছন্ন দিন, রোদ উঠে গেছে। আর রোদ এত রোদ উঠেছে যে আমাদের ভিডিও ক্লিপগুলো কালচে কালচে আসছে, যেহেতু রোদের আমরা সোজাসুজি ছিলাম ক্যামেরা। আর এই দেখো অপূর্ব দৃশ্য, যা ধারণার বাইরে, তোমাদের কি বলবো। মাঝ বরাবর এসে এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল বলার মতো নয়। আর ঋত্বিক তো খুব আর কি খিদে ক্লান্ত হয়ে গেছে, মাম্মা খিদে পেয়েছে। আর আমাদের একটা ভুল হয়ে গেছে, আমাদের গাড়িতে খাবার জ্যাকেট নিয়ে এসেছিলো, তো আমার বরকে বললাম জ্যাকেটটা রেখে আসো, তো রাখতে গিয়ে কি করেছে খাবারগুলোও রেখে চলে এসছে। বাচ্চাদের এখন খিদে পেয়ে গেছে, ঘুমও পেয়ে গেছে। সেই ভোর পাঁচটার সময় তাদের তুলে নিয়ে আমরা বেরিয়ে গেছি। আর এই দেখো পুরো ঝিলটা আমরা রাউন্ড হয়ে সার্কেল করে ঘুরলাম, ঘুরছি কিন্তু আমরা সময়ের আগে দু ঘন্টা টাইম ছিল বোটটা, আর এইটটি ফাইভ মনে হয় নিয়েছিল টাকা, ইউরো, এইটটি ফাইভ ইউরো। তো এই দেখো ঋত্বিক কিন্তু ঘুমিয়েই আসছে, যেহেতু ঋত্বিকের একটুখানি একটুখানি আর কি গাড়ি বাসে বা গাড়িতে উঠলে ওর একটু ঘুম পেয়েই যায়। তো এখন একটুখানি ও ঘুম ঘুম চেষ্টা করছে। দেখো কি সুন্দর বাড়িগুলো, বলার মতো না, জাস্ট এটা কৃত্রিমভাবে তৈরি করা, প্রাকৃতিক নয়, সুন্দর সবাই সেখানে সাজিয়ে গুছিয়ে তৈরি করা। আর পেয়ে গেছে খিদে, ছিল পায়েলের কাছে একটা বিস্কুট, তো সেটাই দিচ্ছে। আর এই দেখো আমার মেয়ে আর এই যে প্রাণবী দুজনাই, যেহেতু আমরা বলি না জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সব ভিডিও বলার আগে, তো প্রাণবীর এটা মুখস্থ হয়ে গেছে, তো প্রাণবী সেটাই আমাকে বলছে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এভরিওয়ান, সেটাই আমাদের বললো। আর এই দেখো ওরা দুজন আর কি ইচ্ছে মিচিমিচি বলছে যে আমরা জলের থেকে হাত ধুলাম, মুখ ধুলাম, ক্রিম লাগাচ্ছে, ওরা ওদের মতো এনজয় করছে আর আমরা আমাদের মতো। আর এখানে কিন্তু ঠান্ডা হাওয়া বইছিল, পায়েলের শীত করছিল, যেহেতু একটাই জামা পরেছিল, তার উপরে সোয়েটার ছিল না, তা ওর কিন্তু শীত করছে, তাই ও একটুখানি জ্যাকেটটা গায়ে মুড়িয়ে নিয়েছে। ঠান্ডা ঠান্ডাও ছিল প্রচুর, ওখানে জলের হাওয়াটা বইছে। আর এই দেখো দু সাইডে কি সুন্দর একটা গরু, দেখো গরুর ট্যাচুটা এত সুন্দর, আর খুব সুন্দর। এই দেখো আমরা চলে এসেছি আমাদের যেখান থেকে বোটটা আমরা ভাড়া করেছিলাম সেই জায়গাতেই আবার চলে এসেছি। বোটটা এবার ফেরত দেব, ফেরত দেওয়ার পালা। আর এই দেখো বোটের সামনে এসে এখন আমরা নেমে যাব সবাই এক এক করে। এই যে চলে আসলো বোটটা। আর এই দেখো চলে এসে এই যে দেখো তোমরা, এই যে এবার ওদের এক এক করে এবার ওরা নামবে। আর আমার ছেলে দেখো ঘুমিয়েই পড়েছে, সে এবার উঠবে, এবার উঠে সে নেমে পড়বে। এই যে প্রাণবী নামলো, ব্রিয়ানা, ঋত্বিক, পায়েল সবাই কিন্তু নেমে পড়লো। এবার আমিও নামলাম। আর এত সুন্দর পরিবেশটা খুব ভালো লেগেছে। বোটে উঠেও আমাদের সার্থক হয়েছে, আর খুব ভালো লেগেছে। এই যে এক এক করে বন্ধু বান্ধব সবাই এক এক করে নেমে গেলাম। আর এই যে বোটের যারা আর কি, যাদের এই বোটটা, যেই কোম্পানি থেকে আমরা এই বোটটা নিয়েছি, তারা এখানে এসে বোটটা বেঁধে দিল। আবার নেক্সট যারা বোটটাকে আবার ভাড়া করবে তারা আবার চেপে চলে যাবে। আর যাই হোক, খুব সুন্দর উপভোগ করলাম, আনন্দ করলাম। এবার চলে যাব আমরা সোজা সুভিনোর কিনতে, মানে ফ্রিজে যেই যে কোনো দেশে যায় গেলে যেই ইগুলো লাগা মেমেন্টগুলো লাগানো থাকে না ফ্রিজে, চুম্বক টাইপের, ওটাই কিনতে চলে গেছি। তো সেটা কিনে যাওয়ার পথে প্রাণবী আর ব্রিয়ানার একটু ডান্স, আমরা বললাম, আমি বললাম এত সুন্দর পরিবেশ, যা চোখে বললাম না এত সুন্দর। তো ওরা একটু ডান্স করলো, সেটাই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আর খুব ভালো লাগলো। এই দেখো ওরা একটু ডান্স করে নিল। আর আমি ওই একটুখানি পরেই গিয়ে সেখানে গিয়ে দুটো কী বলে ফ্রিজে লাগানো চুম্বকগুলো কিনলাম, সুভিনিয়রগুলো কিনলাম। কেনার পরে একটা ওইখানকার ঐতিহ্য কৃষি শু, মানে শুটা খুব সুন্দর, ওই শুটা আর কি কিনেছি, কাঠের শু, যা কিনা ওইখানকার কৃষকরা পরতো। এই দেখো ঋত্বিকের পায়ে আছে, ঋত্বিক পরেছে, কত বড় দেখেছো? সেটাই আমি একটু ছোট সাইজের কিনে নিয়ে আসলাম জাস্ট ঘরের স্মৃতি হিসাবে। এই দেখো এখান থেকে কিনেছিলাম সুভিনারটা। আর এই দেখো জলের সাইড দিয়ে বাচ্চারা যাচ্ছে, সুন্দর সুন্দর, খুব সুন্দর। আর এই দেখো এখন বাড়ি ফেরার পালা, আমরা বাড়ি ফিরছি। আর এই দেখো কি সুন্দর উড়ছে দেখেছো, প্যারাশুট ড্রাইভিং হচ্ছে, কি সুন্দর, খুব ভালো লাগছিল। তাই আমি একটু ফোনে ক্যাপচার করে নিলাম। আর এই দেখো বাড়ি ফিরছি। তো আমরা সকাল সকালই বাড়ি ফিরছি, কারণ রাতে ঢুকতে ঢুকতে তো অনেক রাত হয়ে যাবে। যেহেতু প্যারিস, তারপর বেলজিয়াম, তারপরে নেদারল্যান্ড, তো এতগুলো জায়গা। এই দেখো ওয়াশরুমে চলে এসেছি। ওয়াশরুম থেকে আমরা ফ্রেশ হয়ে এখান থেকে বেরিয়ে যাব। আর এই দেখো সেটাই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সূর্যের এত তাপ, প্রখর সূর্য উঠেছিল, কিন্তু জলের ওই জায়গাটাতে ঠান্ডা ঠান্ডা ছিল। আর ভালোই দিনটা খুব সুন্দর হলো। আর এই যে পায়েল আর আর ও গল্প করছে, আর একটা দাদার ওয়াইফ যে বললাম, সে গল্প করছে। তো এই যে আমাদের গাড়িগুলো, তিনটে গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এবার আমরা বাড়ি ফিরবো। আর এর মাঝখানে এই যে বাচ্চাগুলো খেলছে, দেখেছো? আমার ছেলে মেয়ে কনার, কারণ গাড়িতে তো বসে থাকবে, পাটা তো ব্যথা হয়ে যাবে, তাই ওদের একটু নামিয়ে দিয়েছে খেলাধুলো করতে। মুভমেন্ট, টয়লেট বাথরুম করিয়ে নিয়েছি। আর এই দেখো, এবার আমরা চলে আসবো বাড়িতে। দুঃখ মনে সারাটা দিন খুব ভালো কাটালাম। এবার যে যার ঘরে ফিরে যাওয়ার পালা। আর ছেলে মেয়ে তো বলছে তুমি চলো তুমি চলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।